বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক গত বৃহস্পতিবার রাত 9টায় একটি ভিডিও কলে অংশ নেন। তাদের এই আলোচনা ছিল বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর সম্ভাবনা নিয়ে, যা দেশের ডিজিটাল সংযোগের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ইলন মাস্ক আলোচনা করেন উচ্চ গতির কম খরচে ইন্টারনেটের মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজ, গ্রামীণ নারী এবং প্রত্যন্ত এলাকায় মানুষ কীভাবে উপকৃত হতে পারে, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক উন্নয়নে এটি কীভাবে ভূমিকা রাখবে তা নিয়ে বিস্তার আলোচনা হয়। অধ্যাপক ইউনূস বলেন, স্টারলিংকের সংযোগে দেশের ডিজিটাল অবকাঠামো আরও সমৃদ্ধ করবে, যা লাখো মানুষের জন্য নতুন সম্ভাবনা সৃষ্টি করবে এবং বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির সাথে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করবে। তিনি আরও বলেন যে গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের নারীদের যোগাযোগের সুযোগ তৈরি করেছে, আর স্টারলিংক এ উদ্যোগকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ইলন মাস্ক অধ্যাপক ইউনূসের উদ্যোগের প্রশংসা করেন এবং গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের বৈশ্বিক প্রভাব নিয়ে আলোচনা করেন। তিনি জানান, দীর্ঘদিন ধরে গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের কাজ সম্পর্কে জানেন এবং স্টারলিংকের মাধ্যমে বাংলাদেশের প্রযুক্তি ভিত্তিক উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতা এবং অর্থনৈতিক অন্তর্ভুক্তি আরও এগিয়ে নেওয়া সম্ভব। এক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ইলন মাস্ককে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান, যাতে স্টারলিংক পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন সম্ভব হয়। ইলন মাস্ক ইতিবাচক সাড়া দেন এবং বলেন, আমি এ নিয়ে উদগ্রীব হয়ে আছি। এই আলোচনা বাংলাদেশে উন্নত মানের স্যাটেলাইট সংযোগ চালুর পথে গুরুত্বপূর্ণ এক ধাপ। উভয় পক্ষ দ্রুত অগ্রগতি সাধনের ব্যাপারে একমত হয়েছে এবং পরবর্তীতে কার্যক্রম পরিচালনার জন্য ডক্টর খলিলুর রহমান লরেন এবং রিচার্ড গ্রিফিথসকে দায়িত্ব দেওয়া হয়েছে।